সাতক্ষীরা শহরে আরটিভি জেলা প্রতিনিধি ও সিনিয়র সাংবাদিক রামকৃষ্ণ চক্রবর্তীর বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। channel h এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি মিহিরুজ্জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার 2 অক্টোবর রাত 8টার দিকে শহরের পুলিশ লাইনের সামনে মেহেদীবাগ এলাকায় এ ঘটনা ঘটে। সাংবাদিক রামকৃষ্ণ চক্রবর্তী জানায়, দুর্গাপূজা উপলক্ষে পরিবারের সদস্যদের নিয়ে তিনি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে বের হন। রাত 8টার দিকে বাড়িতে ফিরে এসে দেখেন প্রধান গেট সহ ঘরের সব তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। ঘরে প্রবেশ করে দেখা যায় আলমারি ও ড্রয়ার ভেঙে নগদ প্রায় 8 লক্ষ টাকা এবং প্রায় 40 ভরি স্বর্ণালঙ্কার সহ 1 কোটি টাকারও বেশি মূল্যের মালামাল চুরি হয়ে গেছে। চুরির খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, পূজার উৎসব চলাকালীন এমন ঘটনার ফলে নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সাতক্ষীরা সদর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশের এক কর্মকর্তা জানান, অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সাংবাদিক সমাজও এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দ্রুত চোরদের গ্রেফতারের দাবি জানিয়েছেন।